হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Taiba Lifestyle থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা ছিল আমার বাবার বাড়ির। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাবার বাড়িতে চলে গেছিলাম। আমার আব্বাজান ফোন দিছিল। এই যে আমার বাবার বাড়ির মনে করেন ঘর থেকে বের হইলেই কত সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এদিক দিয়া দেখি আমার আম্মাজানের ফালা মুরগি, এইটা যে এত সুলানি, এইটার থেকে একটা বাচ্চাও ধরা যায় না। এমন একটা দৌড়ানি দিব যে আপনি বাড়ির সাইডে ফাইডেও থাকবেন না। আমি বারবার এই মুরগিটারে হুস হুস করতেছিলাম যাতে এখান থেকে যায়, কিন্তু যায় না বেচারি। এই দিক দিয়ে আমার আব্বাজান বাড়ির সব গাছ কেটে লাইছে। গাছের লাগি নাকি একেবারে মনে করেন বাড়ি অন্ধকার লাগে। এই গাছগুলো আজকে কালকে না, অনেক বছর হইছে এই গাছগুলো। ভাইজানের বিয়ে করাইছে, এর জন্য মনে করেন বাড়ি একেবারে সাদা দুকদুকিয়া কইরা লাইছে। এখন এইগুলা সব আমার আম্মাজান একা একা কাজ শেষ করতেছে, এর জন্য আমি আরো চলে আসছি।
সব
আমার আম্মাজানের শরীর মোটামুটি মনে করেন বেশি একটা ভালো না। গাছের ডালা কাটতে গিয়ে এই যে একটা গাছের ডালা ফইরা গেছে, তাও চালতা গাছের ডালা, তো এইটার মধ্যে তিনটা চালতা লটকাইয়া ছিল। এইটা আমার আম্মা আবার এখানে আইনা রাইখা দিছে। তো আমি দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর এদিক দিয়ে আমার আম্মা জান দেখেন কি কাজ করে, কাজ যে কাটছে এখানে এই যে কুটি কুটি মনে করেন কতগুলা কাঠ রইছে, এইগুলা শুকায় আবার রান্না করব, মনে করেন আগুন ধরানো যাইবো আর কি। এর জন্য আমার আম্মা এইগুলা শুকায় আলাদা কইরা থুয়া রাখতেছে। আমার আম্মা জান যে মাশাআল্লাহ কত কাজ, সারাদিন একেবারে অবসর থাকতে চাই না, সারাদিনই কাজ করে।
সারাদিন
আর এই যে দেখেন আমার বাড়ির, মনে করেন আমার বাবার বাড়ির অবস্থা আর কি, সামনে পিছনে ডানে বায়ে চতুর্দিক দেখালি গাছের ডালা ডুলা লাকড়ি মাকড়ি এইগুলাই। আর এই যে এইটা কি যে কয় হইছে, এইটারে কয় গামলা।
মনে হয়
সেই ছোটবেলা যখন আমি একেবারে ছোট ছিলাম, পাঁচ বছর না ছয় বছর, তখন একটা গরু আছিল। এই গরুটা হঠাৎ করে মারা গেছে, তারপর থেকে আর কোনো গরু ফালা হয় না, তো বেচারা গামলাটা রয়ে গেছে।
কিন্তু
আর এই দিক দিয়ে দেখেন এই যে লোকরা আয়া সেরা যে কাজ করে, আজকে নাকি সকালবেলা লোক কোনো লোকই আইছে না কাজ করার লেগে, এর জন্য এইরকম করে ফিরে লাইছে। আমি আসার সাথে সাথে আমায় আমি আর আমার আম্মা ছোট ডালা ফালা ছিল সবগুলারে মনে করেন এক সাইড করে থুয়া দিছি। আর এখানে এই যে পাতা ফুতা এই সবগুলা রয়েছে, আর এইগুলারে লুকাইয়া মনে করেন সিলি করবো, তারপরে এই কাঠগুলা শুকাইয়া রান্না করে যাক কইরা থুয়া দিমু। তো ভাই বিয়ে করাইছে, বউ এখনো আনা হয় নাই, সাত দিন পর আনবো।
তখন
এখন সাত দিনের ভিতরে এই সব কিছু গোছানো যাইব কিনা বলতেই পারি না, সম্ভব কি অসম্ভব তাও জানি না।
তার
তারপরও দেখা যাক, সবকিছু যখন সরাইয়া বড়াইয়া লাগছে মনে করেন সব কিছুরে তো একেবারে থুবানো লাগবো না কি। তো এই দিক দিয়ে দেখেন আমি আটতে আটতে যাইতেছিলাম একটু সামনে, আর এই যে আবার সামনে একটা মুরগি আয়া পড়ছে, এইটারে হুস হুস করতেছে।
আর
এই যে আবার বেচারি বেচারি আর কি, আরেকটা বেচারি আমার সামনে। আর সবগুলা মনে করেন গাছ কাটছে মাশাআল্লাহ, এত এত লাকড়ি হইছে। আর বড় বড় টুমগুলা আরো নিচে ফালাই দিছে, ওইগুলা দিয়ে সেটা কাট করবো। তো আমি যাইতে যাইতে আরো সামনে যাইতেছি, এই গাছটাতে এত মোটা ছিল, আমি মনে করেন হাত দিয়েও বের ফাইলাম হইলা না, এত মোটা ছিল এই গাছটা, অনেক আগের, কত লম্বা দেখছেন। আর এই যে দেখেন এই সব ছোট ছোট ডালা আমি আর আমার আম্মা জানে এখানে আইনা সব দিয়ে রাখছি। আর এত পরিমাণ মান্দাইল, হ্যাঁ কাজ তো করতে আইছি না, মনে করেন মান্দালের কামড় হাইতে হাইতে আরো শেষ হয়ে গেছে। হুশ মুরগি ফিল যা, আর আমি আরো সামনে যাইতেছি। ভালো থাকবেন সবাই। আস্তে আস্তে একেবারে আমরা গাডার মধ্যে আইসা পড়ছি। আল্লাহ হাফেজ।